সম্রাট শাহজাহান তাজমহলে ঢুকতে পারেননি কেন? সম্রাট শাহজাহান বেগম মমতাজকে খুব ভালোবাসতেন। মমতাজ বেগম তাদের বিয়ের ৩৯ বছর বয়সে মারা যান। সম্রাট শাহজাহান মমতাজ বেগমের অকাল মৃত্যুতে গভীরভাবে শোকাহত। তিনি এতটাই যন্ত্রণায় ভুগছিলেন যে প্রায় এক সপ্তাহ পর্যন্ত তিনি কোনো জল পান করেননি। সম্রাট শাহজাহান তার স্ত্রীর ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানাতে তাজমহল নির্মাণ করেছিলেন। মমতাজ বেগমের মৃত্যুর এক বছর পর 1832 সালে তাজমহল নির্মাণ শুরু হয়। প্রায় 20,000 শ্রমিকের কঠোর পরিশ্রমের মাধ্যমে মমতাজের মৃত্যুর 16 বছর পর 1848 সালে তাজমহল নির্মাণ সম্পন্ন হয়। যাই হোক, তাজমহলের সম্পূর্ণ কাজ 1853 সালে সম্পন্ন হয়। শাহজাহানের পোড়া কপাল, শেষ পর্যন্ত তিনি তাজমহলে যেতে পারেননি। তাজমহল নির্মাণের মাত্র 5 বছর পর তার পুত্র আওরঙ্গজেব জোর করে সম্রাট শাহজাহানের কাছ থেকে সিংহাসন ছিনিয়ে নেয় এবং তাকে বন্দী করেন। এরপর যা ঘটল তা সত্যি অবাক করার মতো। ঐতিহাসিকরা সম্রাট শাহজাহানের রাজত্বকে মুঘল আমলের স্বর্ণযুগ বলে অভিহিত করেছেন। ভাগ্যের নিষ্ঠুর বিড়ম্বনায় তার রাজত্বের শেষের দিকে তার সন্তানদের মধ্যে রাজত্ব দখল নিয়ে দ্বন্দ্ব শুরু হয়, যা ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায় তৈরি করে। সম্রাট শাহজাহানের শেষ জীবন অত্যন্ত হৃদয় বিদারক এবং মর্মান্তিক হয়ে ওঠে। সম্রাট শাহজাহান মারাত্মক অসুস্থতায় মারা যান, কিন্তু পরে যখন জানা গেল যে তিনি জীবিত, তখন তার সন্তানদের মধ্যে সিংহাসন কেন্দ্রিক দ্বন্দ্ব। কিন্তু যখন তিনি অসুস্থ ছিলেন তখন তিনি তার বড় ছেলে দারাশিকোকে তার উত্তরসূরি হিসেবে মনোনীত করেছিলেন, কিন্তু তার অন্যান্য ভাইয়েরা খুব স্বাভাবিকভাবে এটা মেনে নিতে পারেননি। দারাশিকো তার বেশিরভাগ সময় সম্রাট শাহজাহানের সাথে সাহায্য ও থাকার সময় কাটিয়েছিলেন। তিনি খুব রেগে গিয়েছিলেন। যাই হোক, তিনি হিন্দু ও শিয়াদের প্রতি অত্যন্ত উদার এবং বন্ধুত্বপূর্ণ ছিলেন। দারাশিকো শিল্প, সংস্কৃতি, সঙ্গীত ও নৃত্য পছন্দ করতেন। তিনি ধর্মকে সম্মান মনে করতেন। তার মৃত্যু ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং মর্মান্তিক। সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহ সুজা বাংলা শাসন করেন। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান রাজনীতিবিদ ও যোদ্ধা। কিন্তু যখন তিনি বাংলা শাসন করতে যান তখন তিনি খুব অলস, দুর্বল ও স্থবির হয়ে পড়েন। এই শাহ সুজা শক্তি সংগ্রামে আওরঙ্গজেবের শেষ প্রতিযোগী ছিল। শাহ সুজাকে সম্রাট শাহজাহানের আদেশে দারাশিকোহের পুত্র সুলাইমান পরাজিত করেন এবং 1757 সালে সুলাইমানের সাথে একটি চুক্তি করা হয় যাতে শাহ সুজাকে বাংলা, বিহার, উড়িষ্যা শাসন করার ক্ষমতা দেওয়া হয়। দিল্লিতে ক্ষমতায় আসার পর আওরঙ্গজেব তাকে ক্ষমতায় আনবেন, কিন্তু শাহ সুজা আওরঙ্গজেবকে বিশ্বাস করেননি এবং তার সাথে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন। যখন শাহ সুজা যুদ্ধে পরাজিত হয়ে আরাকানে পালিয়ে গেলেন, প্রথমে মগরাজ তাকে স্বাগত জানালেন, কিন্তু যখন তাদের সাথে সম্পর্কের অবনতি হল, অবশেষে তিনি আরাকানিদের হাতে নিহত হলেন। সম্রাট শাহজাহানের তৃতীয় পুত্র আওরঙ্গজেব ছিলেন সবচেয়ে শক্তিশালী এবং বুদ্ধিমান। তিনি কুসংস্কার এবং নতুনত্বের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
তিনি মাথা নিচু করলেন, মাটিতে চুমু দিলেন এবং পৌত্তলিক ও ধর্মবিরোধী উৎসব বন্ধ করলেন। তিনি ইসলামী অভিবাদন সালামু আলাইকুম চালু করেন। সম্রাট শাহজাহানের চতুর্থ পুত্র মুরাদ ছিলেন গুজরাটের শাসক। আওরঙ্গজেব তাকে পুতুল হিসেবে ব্যবহার করতেন। শাহজাহানের চার ছেলের মধ্যে সংঘর্ষ হয়েছিল তাদের চরিত্রগত পার্থক্যের কারণে। সম্রাট শাহজাহানের ছেলেদের মধ্যে দ্বন্দ্বের কারণ কি ছিল? হুমায়ুন, বাবর, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান সবাই প্রতিদ্বন্দ্বী আত্মীয়দের সাথে যুদ্ধ করে সিংহাসন দখল করেন। তাই শাহজাহানের ছেলেদের সংঘর্ষ হওয়া খুব স্বাভাবিক ছিল। সম্রাট শাহজাহান অসুস্থ হলে তার পুত্র দারা শিকোহ ক্ষমতা দখল করেন। আওরঙ্গজেবের ছেলেমেয়ের সাথে তার বিয়েতে সুজা ছিল প্রধান বাধা। এই দারা শিকোহ ভেতরে ভাইদের সাথে লড়াই করার প্রস্তুতি নিচ্ছিলেন। দারা তার ভাইদের সাথে দুর্ব্যবহার তাদের উত্তরাধিকার দ্বন্দ্বের অন্যতম কারণ। সম্রাট শাহজাহান সর্বদা দারা শিকোর পক্ষে ছিলেন, যার কারণে আওরঙ্গজেব অনেক সুযোগ থেকে বঞ্চিত ছিলেন। ফলে তিনি সম্রাট শাহজাহানের প্রতি ক্ষুব্ধ ছিলেন। চার ভাইয়ের মধ্যে আওরঙ্গজেব ছিলেন সবচেয়ে যোগ্য, কিন্তু দারা শিকোহ সম্রাট শাহজাহানকে তার সম্পর্কে বিভিন্ন বিষয়ে দোষারোপ করতেন, তার কান জ্বালাতন করতেন এবং তার মনের বোঝা বোঝাতেন। ফলে সম্রাট শাহজাহান ছেলেদের বিভিন্ন প্রচারণামূলক চিঠি পাঠাতেন। এই দ্বন্দ্ব মূলত চার ছেলের মধ্যে স্থানিক চারিত্রিক ও অতীত পার্থক্যের কারণে হয়েছিল। ভাইদের মধ্যে ধর্মীয় পার্থক্য এই দ্বন্দ্বকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। আওরঙ্গজেবের ভালো চরিত্র ছিল, তাই মুসলমানরা তাকে সবচেয়ে বেশি সমর্থন করেছিল। 1757 সালের সেপ্টেম্বরে শাহ সুজা প্রথম বাংলার স্বাধীনতা ঘোষণা করেন এবং আগ্রা দখল করেন। মুরাদ ডিসেম্বরেও নিজেকে সম্রাট ঘোষণা করেন। মেধাবী ও মেধাবী আওরঙ্গজেব নীরবে সুযোগের অপেক্ষায় ছিলেন। 1757 সালে দারা সুজাকে পরাজিত করলে সুজা বাংলায় পালিয়ে যান। মুরাদ দারা শিকোকে পরাজিত করতে আওরঙ্গজেবের সাথে যোগ দেন। এরপর সম্রাট শাহজাহানকে বন্দী করে সরকারের লাগাম গ্রহণ করেন। এভাবে সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে আওরঙ্গজেব ক্ষমতা দখল করেন এবং সর্বশেষ সম্রাট শাহজাহানকে তিনি বন্দী করেন।